Welcome বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো যাই হোক, তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, তোমরা জানো তোমাদের বাংলার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো বাংলা ভাষার বিজ্ঞান অর্থাৎ প্রবন্ধ। এই প্রবন্ধ থেকে কিন্তু তোমাদের তিন নম্বরের তিন নম্বরের করে এমসিকিউ এবং এসিকিউ মিলে ছ নম্বর এবং পাঁচ নম্বরের একটা প্রশ্ন আসে। তো প্রতি বছরই এই অধ্যায় থেকে কিন্তু পাঁচ নম্বরের একটা প্রশ্ন আছে। তো আজ আমি এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাত্র পাঁচটি প্রশ্ন আমি তোমাদের কাছে আলোচনা করব পাঁচ নম্বরের। যে প্রশ্নগুলো করলে সেখান থেকে অবশ্যই কিন্তু বাংলা বিষয়ে তোমরা এখান থেকে যে আসা পাঁচ নাম্বার অবশ্যই অবশ্যই তোমরা কমন পাচ্ছ তোমাদের টেস্ট এবং সেই সঙ্গে ফাইনাল পরীক্ষায়। তো দেখা যাক এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম পাঁচ নম্বরের প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকমের বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কী পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো, যেটা মাধ্যমিক দু হাজার সতেরো সালে পড়েছিল। চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রথম শ্রেণীর পাঠকদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই। প্রথম শ্রেণীর পাঠক কারা? এই শ্রেণীর পাঠকদের সম্পর্কে লেখকের মনোভাব লেখো। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধি কথা বলেছেন। শব্দের ত্রিবিধি কথা কি? বাংলা ভাষার বিজ্ঞান প্রবন্ধে এই ত্রিবিধি কথার প্রসঙ্গ এসেছে কেন? চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলা বিজ্ঞান বিষয়ক গ্রন্থের পাঠকদের লেখক যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তাদের পরিচয় দাও, যেটা কিন্তু মাধ্যমিক দু হাজার তেইশ সালে এসেছিল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্যের সুপ্রতিষ্ঠিত হবে না। কোন দোষের কথা বলা হয়েছে? কিভাবে এই দোষ থেকে মুক্তি পাওয়া যাবে? পরবর্তী প্রশ্ন, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখক এমন মন্তব্যের কারণ কি, যেটা মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছিল। এবং অতিরিক্ত একটি প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটি পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো, যেটা মাধ্যমিক দু হাজার আঠেরো সালে এসেছিল। তো এই অধ্যায় থেকে যে কয়েকটা প্রশ্ন আমি তোমাদের কাছে আলোচনা করলাম, আশা করি এই প্রশ্নগুলো করলে এখান থেকে তোমরা অবশ্যই কিন্তু প্রশ্ন কমন পাচ্ছ তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশে এবং সেই সঙ্গে টেস্ট পরীক্ষায়। কেননা এই প্রবন্ধ থেকে প্রতি বছরই একটা প্রশ্ন আসে। তবে দু হাজার চব্বিশে যে প্রশ্নটা আসছে সে প্রশ্নটাও তোমাদের বলে রাখি, বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যাগুলি আলোচনা করো। তো এভাবে কিন্তু প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখো, যাতে বাংলা বিষয় সর্বোপরি প্রত্যেকটা বিষয় তোমরা ভালো নাম্বার পেতে পারো।